তোমার কি কখনো মনে হয় তুমি একেবারে একা? তোমার কি কখনো মনে হয় যে তোমার সাহস কমে যাচ্ছে, তুমি যে বোঝা বহন করছ তা ভাষায় প্রকাশ করার মতো ভারী? শোনো, এটা শুধু তোমার গল্প নয়। প্রতিটি মানুষেরই কিছু যুদ্ধ আছে যা তারা নীরবে লড়াই করে। প্রতিটি আত্মা মাঝে মাঝে ভেঙে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে এবং হাল ছেড়ে দেওয়ার মতো অনুভূতি হয়। তাই নিজেকে একা ভাবো না, তুমি মোটেও একা নও। হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেওয়া, সব কিছু শেষ করে দেওয়া, কারণ লড়াই অর্থহীন বলে মনে হয়, যেন তুমি যে স্বপ্ন ধরে রেখেছ তা কখনো বাস্তবে রূপ পাবে না। কিন্তু এটাই জীবনের সৌন্দর্য। এই সংগ্রামই তোমাকে মহান করে তোলে। স্বামী বিবেকানন্দ বলেছেন, ওঠো, জাগো এবং তোমার লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থামো না। ঝড় ছাড়া সমুদ্র মহিমান্বিত হয় না এবং কষ্ট ছাড়া আত্মা জাগ্রত হয় না। এটাই জীবনের নিয়ম। কখনো অনুপ্রেরণা উধাও হয়ে যাবে, কখনো মন আতঙ্কিত হবে, কখনো শরীর ক্লান্ত হবে এবং কখনো কখনো বুদ্ধি বিভ্রান্ত হয়ে পড়বে। কিন্তু যে অন্বেষণকারী, অনুসন্ধানকারী, এমনকি সাধারণ মানুষও যদি আরও এক ধাপ এগিয়ে যায়, সে বিজয়ী হয়। মনে রাখবেন, যদি আপনি সংগ্রাম করছেন, যদি আপনি যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন, যদি আপনি প্রতিদিন নিজেকে তুলে নিচ্ছেন, তাহলে সম্ভবত আপনি আপনার লক্ষ্য থেকে মাত্র এক ধাপ দূরে আছেন। প্রকৃতিতে একটি বীজকে ফুল ফোটার আগে অন্ধকার সহ্য করতে হবে। একইভাবে আপনার জীবনের সংগ্রাম আপনাকে ভাঙছে না, তারা আপনাকে গঠন করছে। এবং মনে রাখবেন, আপনার লক্ষ্য কেবল মূল্যবান নয়, বরং যাত্রা, তপস্যা, ধৈর্য, অশ্রু সবকিছুই আপনার আত্মাকে সোনায় পরিণত করছে। যখন আপনি আপনার গন্তব্যে পৌঁছবেন, তখন আপনি পিছনে ফিরে তাকাবেন এবং বলবেন, ধন্য, আমি হাল ছাড়িনি। তাই যাত্রাকে ভালোবাসুন। প্রতিটি ব্যথা, প্রতিটি ঘাম, প্রতিটি সংগ্রাম আপনার আত্মাকে উন্নত করছে। এটি আপনাকে ঈশ্বরের মহানতার জন্য নির্ধারিত দিকে নিয়ে যাচ্ছে। কেবল একটি জিনিস মনে রাখবেন, ক্লান্ত হয়ে বসুন, কিন্তু ভেঙে পড়া বন্ধ করবেন না। আপনার গল্প এখনও শেষ হয়নি। ঈশ্বর এখনও আপনাকে খোদাই করছেন। রাত যত অন্ধকার, ভোর তত উজ্জ্বল। অন্ধকার কখনো শেষ হয় না, এটি কেবল আলোর আগমনের ঘোষণা। একইভাবে আপনার জীবনের এই কঠিন মুহূর্তটি আপনাকে উন্নত করতে এসেছে, আপনাকে ভাঙতে নয়। মনে রাখবেন, আপনার গন্তব্য যত বড়, পথের পরীক্ষা তত তীব্র। অতএব এখনই হাল ছাড়বেন না, যখনই এটা নয় আপনার আত্মার প্রকৃত শক্তি প্রদর্শনের সময়। মহর্ষি পতঞ্জলি বলেছেন যে শক্তি ইতিমধ্যেই আপনার মধ্যে রয়েছে, এটি কেবল দৃঢ় সংকল্প দ্বারা জাগ্রত হয়। স্বামী বিবেকানন্দ আরও বলেছিলেন যে ধৈর্য এবং অধ্যবসায় সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। পরাজয় অনুভব করা স্বাভাবিক, ক্লান্ত স্বাভাবিক, থামার ইচ্ছাও মানবিক, কিন্তু থামানো একজন সাধকের পথ নয়। পতন কোনো অপমান নয়, পতনের পরে উঠে দাঁড়ানোই আসল পথ। আপনি যতবারই পড়ে যান না কেন, উঠে দাঁড়াতে থাকুন, কারণ পরাজয় ঘটে যখন আপনি উঠে পড়া বন্ধ করেন, যখন আপনি পড়ে যান না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, ক্ষানা ক্ষানা যতহতা নৈনা সিদ্ধয়ন্তি কর্মণি, যার অর্থ প্রতি মুহূর্তে চেষ্টা করো, সফলতা অবশ্যই আসবে। যদি পথ কঠিন হয়ে ওঠে, যদি পৃথিবী হাসে, যদি পরিস্থিতি আপনাকে পরীক্ষা করে, তাহলে বুঝুন যে মহাবিশ্ব আপনাকে আরও উচ্চতায় পাঠানোর জন্য প্রস্তুত হচ্ছে। ধৈর্য ধরুন। এমনকি একটি ঈগলও উড়তে শেখে না, বারবার পড়ে, তারপর উড়ে যায়, তবেই এটি আকাশের রাজা হয়ে ওঠে। যোগানন্দ বলেন, প্রতিটি পরীক্ষাই আপনাকে ঈশ্বরের কাছে নিয়ে যাওয়ার একটা উপায়, এবং এটাই সত্য। থামানো এবং হাল ছেড়ে দেওয়া সহজ, কিন্তু এগিয়ে যাওয়া, ভাঙনের মুখেও হাসি ফোটানো আত্মার সাহসিকতা। মনে রাখবেন, ব্যর্থতা ক্ষণিকই, কিন্তু পরাজয় মেনে নেওয়া স্থায়ী। যারা থামে না, যারা ক্লান্তিতেও আবার উঠে দাঁড়ায়, তারা ইতিহাস লেখে। তাই নিজেকে বলো, এখনও শেষ হয়নি, ঈশ্বর আমার সাথে কাজ করছেন, আমি উঠব, আমি হাঁটব, আমি জিতব, কারণ যিনি তোমাকে জীবন দিয়েছেন তিনি তোমাকে পথ এবং শক্তি দেবেন। আর মাত্র এক ধাপ এগিয়ে গেলেই সবকিছু বদলে যাবে। তারা দৌড়াবে, তারা ক্লান্ত হবে না, তারা হাঁটবে, তারা টলবে না। এটি আমাদেরও বার্তা। হ্যাঁ, আমি জানি স্বপ্নের পথে হাঁটতে হাঁটতে মাঝে মাঝে আত্মা ভেঙে যায়, আপনার হৃদয় ভারী বোধ হয়, আপনার মন বলে এখনই থামুন, আপনি কেন এটি করছেন? যখন ব্যর্থতা বারবার তোমার দরজায় কড়া নাড়ে, যখন বাস্তবতা তোমার স্বপ্নকে নাড়া দিতে শুরু করে, তখন সন্দেহ ভেতরে ঢুকে পড়ে। আমি কি সত্যিই এটা করতে পারব? আমি কি কোথাও ভুল করছি? আমি কখনো
আমি পার হতে পারব না। কিন্তু মনে রেখো, কেবল তুমিই নিজেকে প্রমাণ করতে পারো, পৃথিবীর কাছে নয়, আগে নিজের কাছে। তুমি একজন যোদ্ধা, পালিয়ে যাওয়ার লোক নও। যারা দৌড়ায় তারা জিততে পারে না, আর যারা জিততে পারে তারা কখনো হাল ছাড়ে না। তোমাকে কি মনে করিয়ে দেব, ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, নিজেকে উপরে তুলে নাও। যে নিজেকে নিচে নামিয়ে দেয় তাকে কেউ উপরে তুলতে পারে না।
প্রতিটি সাধক, প্রতিটি বীর, প্রতিটি মহান লক্ষ্য সম্পন্ন আত্মা পরীক্ষার মধ্য দিয়ে যায়। মহাভারতের কথা মনে আছে? অর্জুনও নিরুৎসাহিত বোধ করেছিলেন, তিনিও যুদ্ধ থেকে পালাতে চেয়েছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে উপরে তুলে ধরেছিলেন, তাকে স্থির করেছিলেন এবং তাকে নির্দেশনা দিয়েছিলেন, আর সেই অর্জুন ইতিহাস হয়ে ওঠেন। এই একই শক্তি আপনার মধ্যে নিহিত। আরও এক ধাপ, আরও এক নিঃশ্বাস, আরও এক প্রচেষ্টা, এবং চিত্রটি বদলে যেতে পারে। যোগানন্দ বলেন, ক্লান্তি শরীরে, পরাজয় মনে। তাই যখন জীবন আপনাকে নিচে ঠেলে দেয়, তখন দুই ধাপ এগিয়ে যান। যখন জীবন আপনাকে নিচে ঠেলে দেয়, তখন উঠে দাঁড়ান, নিজেকে ধুলো দিয়ে ঝেড়ে ফেলুন এবং আবার হাঁটুন। ব্যথা প্রমাণ করে যে আপনি এখনও চেষ্টা করছেন, আর যে চেষ্টা করে সে কখনো ব্যর্থ হয় না, তারা কেবল দেরিতে সফল হয়। আপনার পুরস্কার, আপনার গন্তব্য, আপনার প্রতিভা আগের চেয়েও কাছে। যুদ্ধ এখনও শেষ হয়নি। যদি জীবন আপনাকে আঘাত করে, তবে আরও শক্তিশালী হয়ে ফিরে আসুন। যদি জীবন আপনাকে হাঁটু গেড়ে বসে, সেখান থেকে উঠে গর্জন করুন, আমি এখনও শেষ করিনি। ঈশ্বর কখনো একজন সাধককে তাৎক্ষণিকভাবে পুরস্কৃত করেন না। প্রথমে তাদের হৃদয়, তাদের ধৈর্য, তাদের অধ্যাবসায় গড়ে ওঠে, এবং তারপর যখন সময় আসে, তিনি কল্পনার বাইরে যা কিছু দান করেন। আপনার সংগ্রাম প্রমাণ করে যে আপনি একটি মহান অধ্যায়ের দ্বার প্রান্তে আছেন। তাই ভাববেন না কতক্ষণ, বরং ভাবুন কতক্ষণ লাগবে। এটা ঠিক কাছাকাছি। চালিয়ে যান, লড়াই চালিয়ে যান। আপনার মনকে বলুন চেষ্টা করতে। এবং মনে রাখবেন, যখন আপনি হাল ছেড়ে দেন তখন আপনি ব্যর্থ হন না। আপনি যখন চেষ্টা করা বন্ধ করেন তখন আপনি ব্যর্থ হন। যখন জীবনে ঝড় ওঠে, যখন প্রতিটি পদক্ষেপ ভারী মনে হয় এবং প্রতিটি নিঃশ্বাস ক্লান্ত বোধ করে, কেউ কেউ ভাবেন সব কিছু কি কখনো ঠিক হয়ে যাবে, এই অন্ধকার কি সত্যি শেষ হবে? কিন্তু শুনুন, যখন আপনি আধ্যাত্মিক পথে হাঁটেন, যখন আপনার আত্মা একটি বৃহত্তর লক্ষ্যের দিকে এগিয়ে যায়, তখন এই ধরনের চিন্তাভাবনা করে কি লাভ হবে? এটি খুব সংকীর্ণ দৃষ্টিভঙ্গি। আপনার এই অনুভূতি থাকা উচিত যে ভালো জিনিস ঘটতে বাধ্য, আমি কেবল নিজেকে পরীক্ষা করছি। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে অবিচল এবং সাহসী হতে বলেছেন। যারা সত্য এবং ধৈর্য ধরে রাখে তাদের জন্য ইতিমধ্যেই বিজয় লেখা আছে। তাই জিজ্ঞাসা করবেন না কি হবে, এই পরীক্ষা থেকে আমি কতটা শক্তিশালী হয়ে উঠব, জিজ্ঞাসা করো। কারণ একজন সত্যিকারের সন্ধানী জানেন যে বিলম্ব মানে নিষেধাজ্ঞা নয়। যার ধৈর্য সোনার মতো খাঁটি হয়ে উঠেছে, কেবল সেই ব্যক্তি সুযোগের দরজা খুলে দেয়। হ্যাঁ, তুমি অনেক কিছু দিয়েছ, তুমি প্রচেষ্টায় ক্লান্ত, তুমি প্রতিটি পদ্ধতি চেষ্টা করেছ, তবুও পরিস্থিতি একই রয়ে গেছে। তাই এক মুহূর্ত থামো, গভীর শ্বাস নাও, তোমার ঘাম ঝরানোর অনুরোধ করো, তোমার মনকে শান্ত করো এবং তারপর বলো, আরও একবার চেষ্টা করো এবং আরও ভালোভাবে চেষ্টা করো। কারণ হাল ছেড়ে দেওয়া কখনো কোনো বিকল্প ছিল না। যখন সংকট দেখা দেয় তখন মন বিক্ষিপ্ত হয়ে ওঠে, মন দৌড়ায়, হৃদয় ভয় পায়, আমি এটি কিভাবে মোকাবিলা করব?
এটা স্বাভাবিক, কিন্তু এটাও সমানভাবে সত্য যে কখনো কখনো আমাদের অতিরিক্ত প্রচেষ্টা আমাদের আরও বেশি করে জড়িয়ে পড়ে। কাদায় লড়াই করার মতো, যত সংগ্রাম করো তত ডুবে যাও। এই সময় প্রার্থনা এবং শান্তি একমাত্র সমাধান। যোগানন্দ বলেন, যখন কোনো সমস্যা তোমাকে ঠেলে দেয়, তখন তোমার মনকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দাও, সেখান থেকে আলো আসে। যখন মন শান্ত হয়, যখন বিশ্বাস ভিতরে গলে যায়, তখন আত্মা বলে, হাল ছেড়ো না। এটি কেবল রূপান্তরের দরজা। পরিস্থিতি তোমাকে হতাশ করে না, পরিস্থিতির প্রতি তোমার অবিশ্বাস তোমাকে হতাশ করে। তাই তোমার দৃষ্টি তোমার ভিতরের ঐশ্বরিক আলোকের দিকে নিবদ্ধ রাখো। গীতা যেমন বলে, কেবল স্থির মন সম্পন্ন ব্যক্তিই জয় করতে পারে। পথে হাঁটো, বিশ্বাস রাখো এবং যখনই সন্দেহ জাগে তখন বলো, আমি অবিচল, আমি হয়ে উঠছি এবং আমার জন্য যা নির্ধারিত তা আমার কাছে আসছে। এই জীবন তোমাকে হাল ছেড়ে দিতে বলে না, এটি অধ্যবসায় চায় এবং তুমি এমন একটি আত্মা যে হাল ছেড়ে দেওয়ার জন্য জন্ম নেয়নি। মাঝে মাঝে একই পুরনো প্রশ্ন মনের মধ্যে অনুরণিত হয়, আমি যদি ব্যর্থ হই, যদি সবকিছু বৃথা যায়? এই সন্দেহ আমাদের ভিতরের বিশ্বাসকে গ্রাস করে। ঈশ্বর থেকে আমাদের মনোযোগ সরে যাওয়ার সাথে সাথেই আমরা সন্দেহ, দুঃখ, আত্মকরুণা এবং একাকিত্বে ডুবে যেতে শুরু করি। কিন্তু সৌভাগ্যবশত করুণা সর্বদাই সেখানে থাকে, পৌঁছে যায়। ঈশ্বরের বাহু প্রতিটি পতনকে ধরে রাখে।
ঈশ্বর বলেন, তুমি পতনশীল ন, তুমি কেবল শিখছ। আমার দিকে তাকাও, আমি তোমাকে ধরব। মনে রেখো, প্রতিটি মহান দৃষ্টিভঙ্গি, প্রতিটি মহান লক্ষ্য তার নিজস্ব সময়ে পূর্ণ হয়। ঠিক যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি তোমার কঠোর পরিশ্রমও তার নিজস্ব সময়ে প্রস্ফুটিত হয়। এই নীরবতা, এই শান্তি, এই দিনগুলিতে যখন কিছুই ঘটছে না, সত্য হল ভেতরে অনেক কিছু ঘটছে। মাটি ফাটল, তখনই বীজ অঙ্কুরিত হয়। যোগানন্দ বলেন যে ঈশ্বর প্রচেষ্টা দেখেন, ফলাফল নয়। অধ্যাবসায় হল অলৌকিকতার জন্মস্থান। মহাবিশ্ব তার নিজস্ব সময়ে উত্তর দেয় এবং শেষ পর্যন্ত সত্য কখনো মিথ্যা বলে না। যা তোমার, তা তোমারই হবে। তাহলে থামবেন কেন? আপনি প্রায় গন্তব্যে পৌঁছে গেছেন, যখন যাত্রার সবচেয়ে কঠিন অংশটি আপনার পিছনে। যদি আপনি ক্লান্ত হয়ে বসে থাকেন, তাহলে ভাগ্য সেখানেই থেমে যাবে। কিন্তু যদি তুমি উঠে দাঁড়াও, তাহলে এই স্থানটি পরিবর্তনের মন্দিরে পরিণত হবে। তোমার সামনে দুটি পথ আছে। এক, এখানে থামো এবং গল্পটি এখানেই শেষ হবে। দুই, আরও এক ধাপ এগিয়ে যাও এবং ইতিহাস পরিবর্তন করো। তুমি কোনটি বেছে নেবে? পুরাণে কতবার এমনটি ঘটেছে। ভীম কখনো মন্থনে থামেননি, হনুমান কখনো পলায়নে থামেননি, অর্জুন কখনো যুদ্ধে থামেননি, বাল্মীকি কখনো তপস্যায় থামেননি। ঈশ্বর কেবল একটি আদেশ দেন, ওঠো। এবং আজ সেই আদেশ তোমার জন্য। ওঠো, তোমার মনের অন্ধকার থেকে ওঠো, ভয়ের শৃঙ্খল থেকে ওঠো, সেই কণ্ঠস্বর থেকে ওঠো যা তোমাকে বলে যে তুমি পারবে না।
তোমার ভেতরের আলোকে ডাকো এবং দৃঢ় কণ্ঠে বলো, আমি ক্লান্ত, কিন্তু ভেঙে পড়িনি। আমি পড়ে গেছি, কিন্তু আমি থামব না। আজই নিজের কাছে প্রতিজ্ঞা করো, আমি পরাজিত হতে আসিনি, আমি পূরণ করতে এসেছি। ওঠো, হ্যাঁ এখনই ওঠো, এই মুহূর্তে। জড়তা থেকে ওঠো, স্থিরতা থেকে ওঠো, তোমাকে বন্দি করে রাখা চিন্তা ভাবনা থেকে ওঠো। তোমার জীবন স্থির থাকার জন্য নয়, তোমার ভেতরের চেতনা গতিশীল, প্রাণবন্ত, ঐশ্বরিক। ঈশ্বর তোমার সাথে হাঁটতে প্রস্তুত, তোমাকে কেবল উঠতে হবে। মনে রেখো, এই স্থান শেষ নয়, এই পরিস্থিতি তোমার গন্তব্য নয়, এই কষ্ট তোমার সংজ্ঞা নয়। তোমার জন্য ঈশ্বরের পরিকল্পনা স্থিরতা নয়, বরং উচ্চতা। ঈশ্বরের ইচ্ছা কখনো পতনের বিষয় নয়, বরং সর্বদা উত্থানের বিষয়। আজ তোমাকে ঘিরে থাকা অসুবিধাগুলি আগামী দিন তোমার গল্প হবে। কিন্তু যদি তুমি এখানে না থামো, তাহলে প্রশ্ন হল, তুমি কি একজন ধৈর্যশীল যোদ্ধার মতো উঠবে, নাকি এই সন্ধিক্ষণে থেমে তুমি নিজের ভাগ্যকে আটকে দেবে? মুক্তি করুণা ভিক্ষা থেকে আসে না, বরং দৃঢ় সংকল্প থেকে আসে। আত্মকরুণা তোমাকে ক্লান্ত করে, কিন্তু আত্মশক্তি তোমাকে উন্নীত করে। বোঝো যে তুমি একা নও, তোমার বিজয়ের সাথে অনেক জীবন জড়িত। তোমার উত্থান অন্য কেউকে উত্থিত করবে, তোমার সাহস অন্য কাউকে আলো দেবে। স্বামী যোগানন্দ বলেছেন, হতাশা কেবল মনের একটি মায়া। জাগো, তুমি একটা আত্মা, সীমিত দেহ নয়। ঠিক যেমন অর্জুন যুদ্ধক্ষেত্রে অন্ধকারে দাঁড়িয়েছিলেন, কিন্তু যদি তিনি উঠে দাঁড়াতেন এবং অলৌকিক হতেন, তাহলে ইতিহাস বদলে যেত। রাজ্য, রাজবংশ এবং ধর্মগুলি কেঁপে উঠত। তোমার ভেতরেও একই শক্তি আছে। ওঠো, এগিয়ে যাও, সুযোগ আসুক না কেন তা কাজে লাগাও। ঈশ্বর তোমাকে দূরে ঠেলে দেন না, তিনি হাত বাড়িয়ে দেন, এবং আজও সেই হাত তোমার সাথে আছে। তোমাকে কেবল এটি ধরতে হবে, উঠে দাঁড়াতে হবে এবং হাঁটতে হবে। আর যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি গর্বের সাথে বলবে, আমি পড়ে গিয়েছিলাম, কিন্তু থামিনি। এখন ওঠো, এক পা এগিয়ে যাও, তোমার ভাগ্যের দিকে এগিয়ে যাও। আর মনে রেখো, ঈশ্বর তোমার প্রতিটি প্রচেষ্টা দেখছেন, তোমার জয় নিশ্চিত। শুধু থামো না। শক্তি তোমার ভেতরে, আলো তোমার সাথে, দেবত্ব তোমার স্বভাব। আজ তুমি অনেক শুনেছ, কিন্তু এখন এক মুহূর্ত থামো, গভীর নিঃশ্বাস নাও এবং তোমার হৃদয়ে হাত রেখে তা অনুভব করো। তোমার ভেতরে এখনও আগুন আছে, তুমি এখনও শ্বাস নিচ্ছ, তোমার হৃদয় এখনও স্পন্দিত হচ্ছে, এবং এটি কোনো সাধারণ স্পন্দন নয়, ঈশ্বরের আদেশ যে তুমি লড়াই চালিয়ে যাও। জীবনের প্রতিটি ঝড়, প্রতিটি অন্ধকার, প্রতিটি অপেক্ষা তোমাকে পরাজিত করতে আসেনি, কিন্তু ঈশ্বরের নির্ধারিত আকৃতিতে তোমাকে গড়ে তোলার জন্য। তুমি ভাবছ, কেন এত যন্ত্রণা, কেন এত সংগ্রাম, কেন এত একাকিত্ব? ঈশ্বর বলেন, কারণ আমি তোমাকে সাধারণভাবে সৃষ্টি করিনি। উজ্জ্বল হওয়ার আগে তোমাকে অবশ্যই পরীক্ষা সহ্য করতে হবে, প্রস্ফুটিত হওয়ার আগে তোমাকে ভেঙে পড়তে হবে, ওঠার আগে তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে। এটাই আমার আইন, এটাই তপস্যা, এটাই আত্মার পথ।
মনে রাখবেন, দুর্বলদের কখনো যুদ্ধের সুযোগ দেওয়া হয় না। ঈশ্বর যাকে বেছে নেন তাকে কঠিন পরীক্ষা দেওয়া হয়। যে সাধারণ জীবন চায় তাকে সাধারণ সমস্যার সম্মুখীন হতে হয়। যার ভাগ্য অসাধারণ তাকে অসাধারণ পরীক্ষার সম্মুখীন হতে হয়।